হ্যালো, আজকে রেডি হব বলে পিছন দিকে একদম লাইটিং টাইটিং করে চলে এসেছি। পরেছি একটা আকাশি রঙের শাড়ি, সরি মানে কি শাড়ি কি করে হয় কি করে বললাম, পরেছি একটা আকাশি রঙের জামা। ঈদের গত ঈদের সময় এই জামাটা আমি কিনেছিলাম লোকাল মার্কেট থেকে। তো আমি সাদা পায়জামাটা এখন পরবো। তো শুরুতেই আমি লাগিয়েছি এই মোরিঙ্গা সুদিং জেলটা, যেহেতু বাইরে অনেক গরম আর এটা লাগানোর পর অনেক সফট আর ঠান্ডা একটা ভাব থাকে। সানস্ক্রিন সুন্দর করে সাজবো, তাই লাগাচ্ছি হচ্ছে এই বিবি ক্রিমটা। পাফটা ভিজিয়ে এনেছি, ফেসটা একদম সাদা হয়ে গেছে। আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু সেরা একটা বিবি ক্রিম ইউজ করি, একদম সেরা। এটা ইউজ করলে আপনাদেরকে এক্সট্রা কোনো ফাউন্ডেশন ইউজ করতে হবে না, পাউডার ইউজ করতে হবে না, কিছু ইউজ করতে হবে না। এটা একদম আজকে অনেক সাজবো, তাই এখন চোখে কিছু একটা লাগাবো। কালার না, হালকা একটু আকাশি কালারটাও দিচ্ছি, হালকা। আমার নতুন আইলাইনার, একই আইলাইনারটা ইউজ করেছি। ঘুরতে গিয়ে হারিয়ে ফেলেছিলাম, ঘুরতে গিয়ে আমি আমার নীল আইলাইনারটা হারিয়ে ফেলেছিলাম, নতুন, যেটা অনুজা মার্ট থেকে আমাকে দেয়া হয়েছে। আইলাইনার লাগাতে ভালোই লাগে না। দেখেন অবস্থা কেমনটা লাগে, তাড়াহুড়া, উফ উফ উফ, রান্না করতে ইচ্ছে করছে। আইলাইনার লাগানো শেষ, এবার লাগাবো হচ্ছে মাস্কারা। রঙের আইলাইনার লাগিয়েছি, নীল রঙের কি মাস্কারাও লাগানো যায়? কেউ কখনো নীল রঙের মাস্কারা লাগিয়েছে? এটা একটু আর্ট করব। আজকে চুল খোলা রাখবো। চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি, ওয়ান পিস, এক পিস। হচ্ছে ব্লাশ লাগাবো। ব্লাশ হিসেবে আমি এই টিনটা ইউজ করি, এটাও লাগিয়েছি। এবার হচ্ছে আমার লিপস্টিকটা ইউজ করব। এটা আমার সবসময় ইউজ করা লিপস্টিক, যেহেতু আজকে খোলাই রাখবো। এই সিলভারের কানের দুল জোড়া দিব। ঘড়িটা লাগিয়ে নিচ্ছি। জামাটা গোল্ডেনের ইয়েতে কাজ করা, এরপরে আমি সিলভার কানের দুল লাগিয়েছি, কারণ মনে হচ্ছে জামার কালারের সঙ্গে সিলভার সিলভার কালারটাই বেশি মানাবে। সিলভার আইশ্যাডো ইউজ করেছি আজকে। সিলভার গোল্ডেন সবকিছু একদম মিক্সড হয়ে গেছে। আচ্ছা, আর কোনো ব্যাগ নাই, নতুন ব্যাগ, তাই আমি এটাই নিচ্ছি। আবার ভিডিওতে দেখাবো।